আমি এখন কোনো সিনেমায় যদি পাঠ হতে পারি আমার খুব ভালো লাগবে সহ অভিনেতা হিসেবে আই থিংক উনি ওনার অভিজ্ঞতার জায়গা থেকে উনি আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞ সিনিয়র নতুন কাজ তো ভাই আমার ওই একই গতানুগতিক উত্তর খুবই বোরিং উত্তর নতুন কাজের এখন পর্যন্ত কোনো খবর নেই বম্রতা সেনের অপেক্ষায় আছি আমি যতই জানি যে এই বছরের প্রথম কোয়ার্টারে রিলিজ পাবে আশা করি তো সেটা নিয়ে অপেক্ষায় আছি আর অ্যাওয়ার্ড তো অবশ্যই সবসময় অনেক বেশি আহ কি বলবো উৎসাহ যোগায় আনন্দ যোগায়

অভিনেতা এবং দুজনেই বেশ বড় সুপারস্টার আমি বলবো তো দুজনের সঙ্গে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে বাট অ্যাকচুয়ালি আমার জন্য যে কোনো আমি কিন্তু আমার কো একটা কখনো সিলেক্ট করি না আমি সিলেক্ট করি একটা ভালো স্টোরি একটা ভালো গল্প একটা ভালো টিম সেখানে আমার কো যেই হবে আমার কখনো ওরকম কোনো সিলেকশন নাই যে আমি সাথে কাজ করবো বা এর সাথে কাজ করতে চাই যে কোনো ভালো একটা সাথে আমি কাজ করতে চাই না ঘাটতি না আপনি হয়তো খেয়াল করেছেন কিনা জানি না আমি এই রিসেন্ট টাইমেই দুটো অনুষ্ঠান অলরেডি উপস্থাপনা করে ফেলেছি অলরেডি যাচ্ছে টিভি চ্যানেলে বাট দুঃখের বিষয় হচ্ছে উপস্থাপনে কম দেখ মাঝে আমি কমিয়ে দেওয়ার কারণ এবং এখনো তাও কম করছি কারণ ঠিক সেরকম ইন্টারেস্টিং নন ফিকশন হচ্ছে না আমার যেটা যার কারণে দর্শক এখন টেলিভিশনও কম দেখছে টেলিভিশন অনুষ্ঠানও কম দেখছে প্রত্যেকটা অনুষ্ঠান দেখতে এক লাগে একটা খারাপ লাগার বিষয় দেখা হয়েছে আমাকে যখনই ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় যে আমার এই সময় সবচেয়ে প্রথমে অভিনেত্রীকে আমি নিতি ভাই তার নাম সবসময় থাকি খুব দারুণ একজন অভিনেত্রী এবং সে যেটা করে মাঝে মাঝে আমি খুব অবাক হয়ে যাই কিভাবে পারে আমি আমি হয়তো এতটা ভালো পারবো না আহ বা ওর মতো করে আসলেই কি পারবে আমি মাঝে মাঝে এই প্রজন্মের জায়গা থেকে মাঝে মাঝেই আমি খুব চিন্তায় করে যায় তুই সে দারুণ তার অনেক কাজ আমরা দেখেছি আর প্রিয় মালকিতাই সেই নিয়ে অভিনয়টা করেছে বা যাই করেছে সেটা আমাকে খুব বেশি সারপ্রাইজ করেনি কারণ এটাই সহ অভিনেতা হিসাবে সহ অভিনেতা হিসেবে আই থিঙ্ক উনি উনার অভিজ্ঞতার জায়গা থেকে উনি আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞ সিনিয়র আই থিঙ্ক উইথ টাইম উনিও বেশ সিলেক্টিভ হয়েছে ওনার কাজের ক্ষেত্রে আর অনেকগুলো কাজ করতে গিয়ে আসলে আপনি কাজ করার সময় বুঝবেন না যে কোন কাজ খুব ভালো হবে কোনটা ঝিমিয়ে যাবে কোনটা কি হবে